মোবাইলটা লইয়া।
पुलिस जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। आसाम पुलिस जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। आसाम पुलिस जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। बोलो भारत माता की, भारत माता की। बजरंग दल से जो टकराएगा, बजरंग दल से जो टकराएगा, बोलो भारत माता की, भारत माता की। आसाम पुलिस जिंदाबाद, आसाम पुलिस जिंदाबाद।
এক্স্যাক্টলি ঘেরাও না, এখানে আমাদের বজরং দলের ভাই বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন। ওনারা খবর পেয়েছেন যে তারাপুর আগে পিএল রোড বলা হতো, এখন এটা মদন মোহন রোড নামে আমরা জানি। এই মদন মোহন রোডে আমরা গরু স্লটারিংয়ের আমরা খবর পেয়েছেন। এই খবর পেয়ে বজরং দলের ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন। ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে নাতে এই বিষয়টাকে ধরেছেন। ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখেনি, কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে, তারা সেটা দেখতে পেয়েছেন। সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন বা যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করে, কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে। কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না, উনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চাই, তাদেরকে অ্যারেস্ট করা দরকার।
তে আমি তিনতলার উপরে, হ্যাঁ, তা আমি কই কোন ছেলেরা এত আইয়ে নামলো, এরকম এতটা ছেলে নাগা ভর্তি গেছে, কি করতে গেছে? এরপর আমি অনেক সময় পরে যখন দেখি বেশি হাল্লা চিল্লা হয়েছে তখন আমি নিচে এসেছি। নিচে যাওয়ার পরে হ্যাঁ শুনছি যে এরকম এখানে গরু কাটা হয়েছে, গরু কাটা হয়েছে এরকম মানে এরকম। তারপরে আমি পাড়ার সব রে ডাক দিচ্ছি, মদনমোহন রোড। হ্যাঁ, পরে পাড়ার সবের ঘরে ঘরে ঢুকে ঢুকে আমি তারা ডাকছি, আমি বলছি, তোমরা বেরো রে, দেখো বজরঙ্গি ছেলেগুলি আইছে, আমরা পাড়ার মানুষ যদি না বের হই তা হেরা কি করবো, আর তারা কেউ ইয়েও করবো না, চলো তোমরা। এরপর আমি সব পাড়ার মানুষের ডাকাইছি।
আচ্ছা, আপনার পাড়ার এখানে অনেক তো মদ টদ বিক্রি, লোকাল মদ বিক্রি হয়, এটা লইয়া আপনার বক্তব্য কিতা?
হ্যাঁ, মদ বিক্রি হয়, এটা নিয়ে আমরা চাই না, এটা উঠান, এটা বন্ধ হইতো। এটা আমরা অনেকবার ডিসির এইখানে গেছি, এইখানেও আইছি, বহুত এসপির কাছে গেছি, কিন্তু কোনো তাতেই কিছু হয়েছে না। এখন আপনারা দয়া করে এইটা উঠানোর চেষ্টা করেন।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন যে মানে এই গলিতেই কি কাটা হয়েছে?
কি?
আজকের যে ঘটনাটা, এটা কি বাইরের থেকে আইছে না এই গলিতেই কাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরের থেকে নিয়ে এই গলিতেই কাটছে।
বাইরের থেকে নিয়ে আইয়া এই গলিতে কাটছে।
হুম।
আপনি এই ওয়ার্ডের একজন কোন?
ব্যাপার হলো এটা নিয়ে আমিও তারারে প্রতিবাদ করছি অনেকবার যে তোমরা এটা বন্ধ করো। আমার মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসারের কাছেও আমি বারে বারে অনুরোধ করছি, যেহেতু এটা আমার মিউনিসিপ্যালিটি কোয়ার্টার, যে আপনারা এটা সরজমিনে তদন্ত করুন, হ্যাঁ, করিয়া এটার ব্যবস্থা নিন।
না না, ওইটা।
কারণ এই পরিবেশটা এই গলির সবেরই কমপ্লেন আছে, পরিবেশ দূষিত হয়ে গেছে এই মদের লেগে। অনেকবারই আমি আমার চেষ্টা করছি, পাড়ার মহিলারা নিয়ে চেষ্টা করছি, কিন্তু কোনো চেষ্টাই সফল হয়েছে না।
আজকে কি হয়েছে?
আজকে হয়েছে ঘটনা হয়েছে, আমি একটু পরেই জানছি, আমার একজন ওই গলি থেকে ফোন করছে, আপনি তাড়াতাড়ি আইন, আপনার গলিতে এরকম ব্যাপার হয়েছে। তো গিয়া দেখলাম এখানে আমার প্রশাসনের মানুষও উপস্থিত। তো প্রশাসনের মানুষ উপস্থিত দেখিয়া দেখলাম বস্তা একটা সামনে রাখা, ঘটনা শুনলাম। তো মূল আসামি গিয়া শুনছি যে বাগি গেছে, দুইজনকে ধরিয়ে আনছে আমার সামনেই। এই মুহূর্তে আমার মূল আসামিও ধরাত পড়ছে। চাই এরার একটা বিহিত শাস্তি হোক, কারণ আমরা তারাপুর অঞ্চলে আমার মনে হয় এটা প্রথম এরকম ঘটনা। হ্যাঁ, যেহেতু আমরা হিন্দু অধ্যুষিত এলাকা পুরাটা, আর ওইখানে খুব সম্ভবত গোটাটাই হিন্দু, সবাই নাগাপট্টির সবাই কিন্তু এটা সমর্থন করেন না।
চার পাঁচটা খ্রিস্টান ফ্যামিলি আছে, এরাই এই ঘটনাটার সঙ্গে জড়িত। বাদ বাকি যারা নাগা সম্প্রদায় আছে তারা সবাই কিন্তু এটার সঙ্গে জড়িত নয়, কারণ নাগা সম্প্রদায়ের মানুষও আমরা সঙ্গে আইছি।
এখানে মদ কারা বিক্রি করে?
মদ বিক্রি করে এখানে মিন্স নাগারাই বিক্রি করে। এটা আমি আবারও কইরাম যে এটা মিউনিসিপ্যাল কোয়ার্টার, এই তারা কোয়ার্টারে থাকে, এই কুকর্মগুলি করে। আমি এক্সিকিউটিভ অফিসার অনেকের কাছে আমি আবেদন জানাইছি, কিন্তু এটা সরজমিনে কোনো কাজ হয়েছে না। এটা তারাও জানুন এই নাগাবটি যে এইরকম মদের যে রমরমা ব্যবসা চলে।
সরকারি কোয়ার্টারও দেখি মদের ব্যবসা।
হ্যাঁ, করে।
কিন্তু এখন সবের চাকরি নাই, তাহলে তো জবরদখল করে।
আর তার মধ্যে এইখানে সরকারি কোয়ার্টারে যারা আছে এরা অ্যাকচুয়াল পার্মানেন্ট স্টাফও না মিউনিসিপ্যালিটির, এটা কন্ট্রাকচুয়াল টেম্পোরারি ওরকমই আছে, মানে সুইপিং স্টাফরা থাকে এখানে।
আজকে আমরা এই উকিল বাজারের যে ঘটনা হয়েছে আমরা সবাই দেখছি যে আমরা গোমাতারা কীরকম নির্মমভাবে হত্যা করছে এই বিনধর্মীর মানুষরা। তার সঙ্গে সঙ্গে আমরা আসাম পুলিশে তথা তারাপুর থানার আইসি স্যাররে আমরা কল করছি, আইসি স্যার এই জায়গাত উপস্থিত হয়েছেন, হওয়ার পরে আসামি গ্রেফতার করছেন। আমি ধন্যবাদ জানাই কাছাড় পুলিশে। এবং বিগত এই ঈদের 2 দিন আগে আমরা দেখতে পারছি যে আমরা শিলচরের এসপি স্যার এবং সব পুলিশরা মিলিয়ে যেভাবে আমরা লোকে বজরং দলের লোকে কোঅপারেট করিয়া আমরা গৌমাতারে রেস্কিউ করছি, তার থেকে আর বড় কিছু হইতে পারে না। তার লেগিয়া আমরা আজকে আসাম পুলিশ তথা কাছাড় পুলিশে শিলচরের এসপি স্যাররে আমরা ধন্যবাদ জানাই। আর আমরা আশা করবো আগামী দিনেও তারা আমরা লোকে থাকবা এবং এই হিন্দু সমাজের লোকে কাজে জড়িত থাকবা। ঘটনাটা হয়েছিল আপনার কাছে দুপুর 12টার সময় খবর আসলো যে এরকম উকিল বাজার মদনমোহন লেনের মধ্যে গরু কাটা ওর গোমাতারে হত্যা করার। তখন আমরা ইমিডিয়েটলি জায়গাতে আইছি, আওয়ার পরে আমরা স্যারের সামনে আসামি সমঝাই দিছি। তারপরে একটা কিতা নিজেদের মধ্যে মতভেদ হয়ে গেছিলো, তারপরে স্যারে তারে রেস্কিউ করছেন, রেস্কিউ করে আনিয়ে এইখানের মধ্যে তারা আজকে অ্যারেস্ট করছেন।
এই উকিল বাজারের ভিতরে আমরা দেখছি এটার পাশাপাশি মদেরও ব্যবসা চলে, এটা লইয়া আপনারা কি
এই ব্যাপারটা লইয়া আমরা যে এই জায়গার যে এরিয়ার মানুষরা আছেন তারা বহুতবার আগেও বহুত আন্দোলন করছেন, ওখান কইছেন যে তারা মেমোরেন্ডাম লিখিয়া এসপি স্যারের সঙ্গে ইতিমধ্যেই সাক্ষাৎ করবা এবং আমরা ওসি স্যারে কইছেন যে এটার এগেনস্টে অ্যাকশন নিবা।